আপনারা দেখছেন সেই অরিজিনাল পিকিং স্টার তেরো জাতের বাচ্চাগুলা, যে বাচ্চাগুলা অনলি মাত্র পঁয়তাল্লিশ দিনে তিন কেজি ওজন হয়ে থাকে এবং সম্পূর্ণ পানি ছাড়া লালন পালন করা যায় এই পিকিং স্টার তেরো জাতের হাঁসের বাচ্চাগুলা। বাংলাদেশের ম্যাক্সিমাম খামারিরাই অল্প পুঁজি বিনিয়োগ করেই পঁয়তাল্লিশ দিনেই ব্যাপক মাংস উৎপাদন করেই তাদের ভাগ্যের চাকা পরিবর্তন করছে। তাই আপনারা যারা অল্প সময়ের ভিতরেই আকাশ ছোঁয়া সফলতা পেতে চান এবং অল্প পুঁজি বিনিয়োগ করে ব্যাপক লাভবান্বিত হতে চান, সে সকল ভাই বোনদেরকে বলবো ফ্যামিলির সঙ্গে থেকেই বিশ পিস, তিরিশ পিস, পঞ্চাশ পিস বাচ্চা নিয়ে ছোট পরিসরে খামার করতে পারেন। এবং যারা বাণিজ্যিকভাবে খামার করতে চান একশো পিস, দুইশো পিস, তিনশো পিস বাচ্চা নিয়ে বাণিজ্যিকভাবে খামার করে আপনার ভাগ্যকেই পরিবর্তন করতে পারেন। অরিজিনাল ফ্রান্সের পিকিং স্টার তেরো জাতের বাচ্চাগুলা অনলি মাত্র পঁয়তাল্লিশ দিনেই তিন কেজি ওজন হয়ে থাকে, একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে এবং পাইকারি দামে বাছাইকৃত এ গ্রেডের বাচ্চাগুলা আপনার খামারে তুলতে পারেন। তাই আপনারা যারা মিডিয়াম ধরনের চাকরির পাশাপাশি খামার করতে চান, মিডিয়াম ধরনের ব্যবসার পাশাপাশি খামার করতে চান, অথবা স্টুডেন্ট অবস্থায় অল্প পুঁজি বিনিয়োগ করেই খামার করতে চান, আজই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে হোম ডেলিভারি নিন। বাংলাদেশের যে কোনো প্রান্তে বসেই আপনাদের অর্ডারকৃত বাচ্চাগুলাই হোম ডেলিভারি নিন। আপনারা যেটা বেকারত্বর দুর্দশায় ভুগছেন সে সকল ভাই বোনদেরকে বলবো আপনি নিজেই এই হাঁসের খাবার তৈরি করতে পারবেন এবং অল্প খাবার খাওয়াতে পারবেন। ব্যাপক কম খাবার খেয়ে থাকে এই অরিজিনাল পিকিং স্টার থার্টিন জাতের হাঁসের বাচ্চাগুলা এবং অনলি মাত্র পঁয়তাল্লিশ দিনেই তিন কেজি ওজন হয়ে থাকে একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে। তাই বাছাইকৃত এ গ্রেডের বাচ্চাগুলাই হোম ডেলিভারি নিন। যারা বিভিন্ন চাকরি থেকেই অবসরপ্রাপ্ত ভাই বোনেরা ফ্যামিলির সঙ্গে থেকেই অবসর সময় কাটিয়ে থাকেন, তাদেরকে বলবো একশো পিস, দুইশো পিস বাচ্চা নিয়ে ফ্যামিলির সঙ্গে থেকেই ছোটো পরিসরে খামার করেই আপনার জীবনকেই স্বাচ্ছন্দ্যভাবেই কাটিয়ে দিতে পারেন। তাই আজই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে হোম ডেলিভারি নিন।